রহিম। ইয়েকে আজ মুলুক শানিদাম, কত সুন্দর পড়া দেখো। ইকে আজ মুলুক শানিদামকে সবেদার আশরাত রোজ কর্দাবোধ। ইয়েকে আজ মালিক, আল্লামা সাদি বলেন, ইরানি দার্শনিক আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ বলেন, ইরানি বলতে খারাসানের আর কি, বুঝছো না? ওই সময় তো ইরান, আফগানিস্তান, হুম, খারাসান এগুলো সব মিললেই তো এক ছিল, তাই না? আচ্ছা, এবং সুন্নিরা তখন ক্ষমতায় ছিল। যাই হোক, শিয়ারা তো ইদানিং ক্ষমতায় আসছে কিছুদিন হইল। ইয়ে আজ মুলুক শানিদাম, তোমার ইরানি দার্শনিক আল্লামা সাদি রহমতুল্লাহ বলেন যে কোনো একজন বাদশার ব্যাপারে শুনেছি কে সবে দার আশরাত, সবে মানে কি এক রাত্রিরে, দার আশরাত মানে ফুর্তিতে ফুর্তিতে, রোজ কর্দাবত মানে ডেটিং করছিল। কি একদিন রাত্রিরে ফুর্তি, আমোদ ফুর্তিতে সে ডেটিং করছিল, মানে কি ফুর্তিতে রাত কাটাচ্ছিল। কথা বোঝা নেই? বাদশাহ, বাদশার অন্দর মহলে সেখানে মদের আসর, আর সেখানে সাকিরা মদের পেলা হাতে নিয়ে মদ পান করাইছে, আর সুন্দরী নারীদের দেহ প্রদর্শন, এক মৌ মৌ মাতাল পরিবেশ, বুঝে নাই? যেটাকে ডেট করা বলা হয়। কি বলা হয়? ডেটিং। হুম। অদার পায়ানে মস্তি মিগফত, এই আদার পায়ানে মস্তি, এই মস্তি মানে কি? ওই মস্তি, আদার পায়ানে মস্তি এবং আনন্দের আতিশয্যে, মস্তি মানে আনন্দ, এবং মাস্তির আতিশয্যে, আনন্দের আতিশয্যে মিগফত সে বলছিল, বাদশা বলছিল, কি বলছিল? মারা বাজাহা খোশ তারাজি একদম নিস। মারা, আ মারা মানে আমাদের চেয়ে, জাহান মানে পৃথিবীতে, খোশতর আজি এর থেকে খুশি, কয় আমার দুনিয়ায় এর থেকে বেশি খুশি একদম নিস আর কিছুতে নাই। এই সময়টা যে আমি এত ফুর্তিতে কাটাচ্ছি, এরকম খুশির সময় আমার আর কখনো আসে নাই। এরকম মস্তি তো জান্নাতে হবে, বুঝে নাই? কিন্তু সেখানে হবে সারাবান তহুরা, সারাবান খাবিসা তোমাকে খাওয়ানো হবে না। সে এই দুনিয়া মদ হলো কি, হলো কি শয়তানি, কেন এটা কি যেন বলে না, মদকে মুদিরা, মদকে বলা হয় শয়তানি মুদিরা। দুনিয়ায় যে মদ এটা শয়তানি মুদিরা, আর জান্নাতে হবে সারাবান তহুরা, বুঝে না? যা যেটা তোমাকে কি করবে, তোমাকে তোমার যৌবন ফেরত দেবে, তুমি চির সুখ আনন্দ অনুভব করবা, কোনো টেনশন নাই। যেমন আমাদের মাঝে মধ্যে তোমাদের হয় কিনা জানি, আমার মাঝে মধ্যে কিছু সময় হয় আমি কিছুক্ষণের জন্য থেমে যাই, দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের জন্য থেমে যাই। অতীতকালের কিছু অদৃশ্য জিনিস আমার চোখের সামনে ভেসে ওঠে, অথবা আমি না দেখা কোনো দৃশ্য আমার কাছে ভেসে ওঠে ওই একটু সময়ের জন্য। হ্যাঁ, আমার কাছে একটা কেমন যেন একটা প্রশান্তি অনুভব হয়। এটা আমার মনের অজান্তে হয়, মাঝে মধ্যে হয়, অল্প সময়ের জন্য হয়, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড। তোমাদের হয় কিনা জানি না, আমার হয়।
কিন্তু মোর হয় ওই পিসের কাছে ফটো খেলার কাছে মোর মনে পড়ে না, ওই আগে খেলতাম।
ঠিক আছে, আমার দেখা দৃশ্য বা অদেখা অদৃশ্য দুইটাই হয়, বা ভবিষ্যতে কিছু জিনিস, ভবিষ্যতে কিছু জিনিস সামনে ভাইসে ওঠে, ঠিক আছে, ওই সময়টা খুব একটা আনন্দ অনুভব হয়। তো সেখানে বাদশাহ বলছে, কি বলছে, আমার নিকট পৃথিবীতে এই মুহূর্তটির চেয়ে উত্তম কিছু নেই। মারা বাজাহা খোশতার, এই মারা মানে আমার, বাজাহা মানে দুনিয়ায়, খোশতার হ্যাঁ খুশির, সর্বোত্তম খুশির, আজই এর থেকে একদম নিস্ত কোনো কিছুতেই নাই। মানে এই সময়টা যে আমি ফুর্তি করছি, এই সময়টার মতো পৃথিবীতে আমার জন্য আর খুশির আর কোনো মুহূর্ত নাই। কেন নাই? কেন খুশি? কায় কে কেজ নেক ও বদ আন্দিশা, ঠিক আছে, ওয়াসকাস গমনিস, সামনে আছে দেখো, কে মানে কেননা যে নেক খারাপ ব্যক্তিদের ব্যাপারে অবদ এবং ও সরি কে নেক ভালো ব্যক্তিদের ব্যাপারে অবদ এবং খারাপ ব্যক্তিদের ব্যাপারে আন্দিশা ওই সামনে আছে নিস্ত, কোনো টেনশন নাই। ওয়াজ কাছে গম এবং কোনো ব্যক্তির ব্যাপারে টেনশন নাই। রাজা বাদশাদের কত চাপ থাকে না, এই যে মনে করো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এরা চিন্তা করছে যে এই সাদ সাহেবের লোকজন যে ঝামেলাটা পাকাইল দুই হাজার চোদ্দো সনের পর থেকে সাদ সাহেব যখন ওলামা একরামদের কাছ থেকে সাইড হইলেন এবং তার বাপদাদার আমল থেকে যে বড় বড় বুজুর্গ ওলামা একরাম সেই মেওয়াতে ছিল, মার্কাজে ছিল, সব ওলামা একরামদেরকে বের করে দেওয়া, ঠিক আছে, তো সারা দুনিয়ার হক পাকিস্তান ওলামা একরামদেরকে বের করে দেওয়া, সারা দুনিয়ার হক্কানি ওলামা একরামদেরকে বের করে দেওয়া এবং তাদের থেকে সাইড হয়ে যাওয়া, তখন থেকেই বোঝা গেছিল যে এই লোকটা একটা ভিন্ন মিশনে নেমেছে, ভিন্ন নেমেছে মিশনে নেমেছে। এখন এইটা কিন্তু সাদপন্থীরা বুঝতেছে না, তারা বুঝতে বুঝতেছে যে হযরত ইলিয়াস আলাইহিস ইলিয়াস রহমতুল্লাহ নাতি আর তাবলীগের প্রবর্তক হলেন আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তার নাতি সাদ সাহেব, সে থাকতে আবার দুনিয়ার আলেম কেনা। ওরে ভাই, তোমরা কেন বুঝতেছো না, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর ছেলে কেনান নষ্ট হয় নাই, আদমের ছেলে হাবি কাবিল নষ্ট হয় নাই, তাহলে তোমরা যে সেটা মেনে নিচ্ছ না, অথচ তোমাদের তো বুঝতে হবে যে আল্লাহ রসুল বলেছেন লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক ওয়া হুম আহলুল ইলম। নবীজি বলে গেছেন আমার উম্মতের ভিতরে এক গ্রুপ হকের উপর বিজয়ী থাকবে। সাহাবা একরাম বললেন ওমাহুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওহুম আহলুল ইলম। বুখারী বর্ণনা, তারা হলে আহলে ইলম, হাক্কানি ওলামা একরামদের জামাত, যারা হকের উপর বিজয়ী থাকবে। সেই সব ওলামা একরামদেরকে বের করে দিয়ে সে নিজে সাইড হইয়া ভিন্ন মিশনে নামছে। এরপর থেকে এই যে দেখো বাংলাদেশের এই বলদগুলো আছে, বলদগুলো ওইটাকে ধরে রাখছো কেন? কেন তোমরা বুঝছো না যে হক্কানি ওলামা একরাম যখন তাকে, হ্যাঁ ওলামা একরামদের থেকে সে সাইড হয়ে গেল, তোমরা এখনো তাকে ধরে রাখছো। আজকে তোমরা খুন খারাপি করো। এটা কি? এটা হলো দুই ধরনের কার্যক্রম। একটা হলো জাহালাত, মূর্খতা, খুনের মতো কাজ করতেছো ভাই তোমরা, নিরীহ ঘুমন্ত মানুষগুলো মাইরে ফেলাও, এগুলো কি রে ভাই? এটা কি হেদায়েত না গুমরাহি? হ্যাঁ, তোমরা তাবলিগটাকে ধ্বংস করে দিলা, এটা কি তাবলিগ? আর তোমরা বুঝতেছো না কেন? দেশের সূর্য সন্তান ওলামা একরাম আজকে তারা মারকাজে তারা আসা যাওয়া করছে, এটা এর মানে কি? তাবলিগের মারকাজ এক ইসলামের দুর্গ, এক বিশাল শক্তিশালী দুর্গে পরিণত হচ্ছে। এখন তোমাদের খানা আছে, কেন তোমরা ওলামা একরামদের নেতৃত্ব এবং ইমামতকে মেনে নিচ্ছ না? তাহলে বোঝা গেল যে সাদ সাহেব সে তার অনুসারীদের নিয়ে ভিন্ন মিশনে নেমেছে ইসলাম বিদ্বেষী শত্রুদের সহায়তায়, ইসলাম বিদ্বেষী শত্রুদের সহায়তায় তাকে লোভ দেওয়া হয়েছে। তাকে কি দেওয়া হয়েছে? আমার মনে হয় লোভ দেওয়া হয়েছে যে তুমি বিশ্ব ইমাম, তুমি বিশ্ব ইমাম, সারা পৃথিবী তোমার প্রধানত থাকবে, সারা তুমি তোমার একটা দেশে বাদশা কেন, তুমি বিশ্বের তুমি ইমাম। হ্যাঁ, বাংলাদেশ তোমার আন্ডারে থাকবে, তোমার কথায় বাংলাদেশের সব লোকজন উঠবস করবে, ইন্ডিয়ার লোকজন উঠবস করবে, পাকিস্তান লোকজন উঠবস করবে, আমেরিকার লোকজন উঠবস করবে, সারা দুনিয়ার তাবলিগ তোমার যতদূর পড়ছে, হ্যাঁ পৃথিবীর দুইশো আড়াইশো কোটি মুসলমান তোমার কথা উঠবস করবে। ঠিক আছে, তাকে লোভ দেওয়া হয়েছে নিশ্চয়ই। ঠিক আছে, যার কারণে সে কি করছে, শরীয়ত থেকে দূরে শরীরে যাইয়া নিজস্ব মতবাদ সে বাস্তবায়নে ব্যস্ত। হ্যাঁ, এক আল্লাহ হেফাজত করেন। তো তো দেখো রাজা বাদশাদের কি থাকে, টেনশন থাকে, অনেক টেনশন থাকে। তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করলেন কি, ও বাবা এখন যদি হেফাজত একটা লং মার্চ করে, ঢাকামুখী করে, তাহলে এত লোকজন তাদের এত লোকজন তাদের তো এই লং মার্চে দিয়ে ঢাকাই দখল হয়ে যাবে।
তোমার দুই হাজার তেরো সনের শাপলা চত্বর পাঁচই মে নাকি, শাপলা চত্বরে যে পাঁচই মে, তাই না? তো হেফাজতের লোকজন ঢাকা উঠলে ঢাকার থায়, তাই না? থায়। আর সেখানে একটা বিশাল ই না, তখন দেখো তাদের এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন ঘুম আছে, এদিকে আন্দোলন ওদিকে আন্দোলন, চারিদিকে টেনশন। তো বাদশাহ ওই এক রাত্রিরে মট্টাত খেয়ে মস্তি করছে, মস্তি করে আর বলতেছে এই প্রশান্তি তো আমি আর কখনো পাই নাই, আমার মাথায় কোনো টেনশন নাই। কাকে যে নেক অবদ আন্দিশানিস, ভালো মানুষের টেনশন মাথায় নাই, খারাপ মানুষের টেনশন নাই, ওয়াজ কাছে কম এবং কোনো ব্যক্তির টেনশন নাই। দুনিয়ায় এর চাইতে রিল্যাক্সের মুহূর্ত আমার উপর দিয়ে আর পার হয় নাই। এখন আসো, দরবেশে বরহেনা বসরমা খোফতাবোধ, বসরমা খোফতাবোধ। দরবেশে বরহেনা, একজন দরবেশ, বরহে মানে বরহেনা মানে পোশাকহীন, পোশাকহীন। ল্যাংটা শব্দ আমি বলবো না, ঠিক আছে? ল্যাংটা শব্দ সবার সামনে যায় যায় না। দরবেশে বরহেনা, একজন পোশাকহীন দরবেশ, বসার মাই শীতকালে খোফতাবোধ ঘুমাইছিল দরবেশের ওই যে বাদশার শাহী মহলের বাইরে। গোফত, বাদশার এই গলার আওয়াজ শুন না সে জবাব দিল বাদশাকে, কি বললো? আয় আকে বায়েক বালে তু দর আলম নিস, হে অমুক বাদশাহ, বায়েক বালে তু আপনার চাইতে সৌভাগ্যবান তার আলম নিস, এই মুহূর্তে দুনিয়ায় কেউ নাই, আপনি বলছেন গিরাম, এটা আমি ধরে নিলাম, এটা আমি ধরে নিলাম। কে গমত নিস, আপনার কোনো নিজের নিজের কোনো টেনশন নাই। গমে মাহাম নিস, আমরা যারা শীতকালে পোশাকহীন অবস্থায় রাস্তায় শুয়েছি আমাদের টেনশন আপনার নাই। কি সুন্দর কথা বলছে। তখন মালিকরা খোশ আমদ, এই কথা শোনার পরে বাদশার ভালো লাগলো। মালিকরা খোশ আমদ, সারায় হাজার দিনার, হ্যাঁ রা কি লাগছে যে রো আজ রোজান, এই রোজান মানে কি জানালা, আজ রোজান বেরুকার, মালিকরা খোশ আমদ, সেই শীতকালে বাইরে পোশাকহীন অবস্থায় দরবেশের মানে কি ফকিরের সেই আওয়াজ তার কাছে ভালো লাগলো। হ্যাঁ, আর সররায় হাজার দিনার, এক হাজার দিনারের একটা বান্ডিল তো আর না, আগে দিনার তো থাকতো ব্যাগের ভিতরে, খুঁতির ভিতরে, এখন তো টাকা কাগজের টাকা না যে বান্ডিল ছুঁড়ে মারবা। এক হাজার দিনারের একটা সররা মানে কি ব্যাগ, আজ রোজান বেরু কর জানলা থেকে বাহির করলো, দোতলা থেকে তিনতলা থেকে হয় না, নিচে বাইর করে এই যে ধরো নিচে হালাইলাম কিন্তু, হ্যাঁ আচ্ছা, বেরু কর বাহির করলো। অগোফত বলল দামান বদার, আয় দরবেশ, কয় কোষ পাতো, হ্যাঁ কি করো ও দরবেশ, এরকম কি করো গোশ পাতো। আচ্ছা, দরবেশ কয় গোফ দামান আজ কুজা আরম, পোশাক পামু কই, গায়ে জামাই তো নাই, কে জামা না দারম, পোশাকই তো নাই। আমরা যে আমার কোষ পাততে কন জামার, আমার তো গায়ে জামাই নেই। মালিকরা বড় জফে হালি ও রহমত জিয়াদাত শোধ। তো বাদশার তার এই দুর্বল অবস্থার উপরে বাদশার দয়া আরও বেড়ে গেল। সেই দরবেশের, হ্যাঁ দরবেশ মানে কি ফকির, সেই ফকিরের দুর্বল হালতের উপরে তার রহমত আরও বেড়ে গেল। অখালা হাতে বাড়া বাড়া মসজিদ কর, একজোড়া পোশাকও সেখানে যুক্ত করলো, ব্যাগের ভিতরে একজোড়া পোশাকও ভরে দিল। অপেশে দরবেশ ফেরেস্তাদ, ফেরেস্তাদ থেকে ফেরেস্তা, তাই না? ফেরেস হ্যাঁ ফেরেস্তাদ মানে কি প্রেরণ করা, এবং দরবেশের কাছে পাঠাইলো। আর দরবেশ আ নগদ জিন্সরা বান্দকে মুদ্দত বখর। আর সেই ফকির কি করলো? দরবেশ আ নগদ জিন্স, নগদ জিন্স মানে বাদশাহ সেই নগদ, ওই যে দরবেশ সেই নগদ এক হাজার দিনার, এক হাজার কি দিনার রা বন্ধকে মুদ্দত অল্প সময়ের মধ্যে বকর খেয়ে ফেলাইলো। এই গরিব মানুষের পকেটে যখন টাকা ঢোকে তখন চিন্তা করে কতদিন ধরে গরু গোশ খাই না, আজকে একবারে পাঁচ কেজি গরু গোশ তো খেয়ে এলাম, কতদিন হাঁটছি রাস্তা দিয়া, ওরে রাজা হাঁস কিনতে পারিনি, আজকে রাজা হাঁস কেন, চীনা হাঁসের গোশত শুনছি খুব মজা লাগে, ওইটা একটু খাইতে হবে, ঠিক আছে। আর একবারে বরিশালের নদীর ফায়ে ফায়ে বিভিন্ন জায়গা, ঠিক আছে, ওই চৌমনা আছে, কোটালীপাড়া হইয়া চৌমনা হইয়া বানারীপাড়া আসা যায়, হ্যাঁ ওই সকল জায়গা বানারীপাড়া হইয়া একবার বরিশাল আসা যায়, সেখানে তো বালিহাঁস দেখা যায়, বালিহাঁস ওখানে অনেকে বন্দুক নিয়ে গোপনে নদীর চরে যায় যে বালিহাঁসগুলো মারে, প্রচুর পরিমাণে আছে, একটু বালিহাঁস খাইতে হবে। শোলা চিংড়ি দেখছি ওরে আল্লাহ, আগে পাঁচশো ছয়শো ছিল, এখন তো বারোশো টাকা কেজি এরম, ঠিক আছে। গরিব মানুষ যখন টাকা হাতে পায় তখন কিন্তু খাইতে থাকে জন্মের খাওয়া খায়, খাওয়াটা শেষে পরের দিন শেষে টাকা দিক সব নাই, সব গেছে। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ তার কি করলো, অন্ধকে মুদ্দাত বখর, অল্প সময়ের মধ্যে খেয়ে ফেলাইলো। অপারেশন কার্ড অবাজামত, পারেশান কার্ড মানে এখানে খরচ কইরা আবার বাচ্চার কাছে এসে আসলো, আবার কি আসলো, তাই না? অথচ সে যদি চিন্তা করতো এক হাজার দিনের কি কম, এই টাকাটা আমি কি করি ব্যবসায় খাটাই, ব্যবসায় খাটাই আমার সংসারটা চলে যাবে, কারণ আমি পুঁজি পেয়ে গেছি। কিন্তু ফকির মানুষ তো সব খরচ করিয়া পরের দিন আবার হাত পাতার জন্য রেডি হয়ে গেছে। আচ্ছা, করার দর কাফে আজাদেগা নাগিরত মাল, করার দর কাফে আজাদেগা, আজাদ মানে বোঝো মুক্ত হস্তের লোক। কিছু মানুষ আছে কি মুক্ত হস্ত, মুক্ত মুক্ত হস্ত মানে এই এরে দে ওরে দে, নিজে খায় সবাই খাওয়াইয়া ফুর্তি করে দুই দিন পরে আর নাই, এদেরকে বলে আজাদেগা। আজাদ থেকে আজাদেগা। আজাদ মুক্ত হস্ত ব্যক্তিদের হাতের মধ্যে স্থির হয় না মাল মালের সম্পদ, সম্পদ স্থির হয় না। না সবর দার দিলে আশেক, যেমন আশিকদের দিলে সবর থাকে না, আশিকদের দিলে কি থাকে না? সবর থাকে না। আর মুক্ত হস্ত উদার মানুষের হাতে পয়সা স্থির থাকে না। উদাহরণ কেমন? কারণ আবদার গোরবাল, গোরবাল মানে চালন, যেমন চালনের ভিতরে পানি দাঁড়ায় না, চালনের ভিতরে কি দাঁড়ায় না? তুমি চালনের ভিতরে পানি দাও, পানি কি দাঁড়াবে না? সব সিদ্ধ দিয়ে পড়তে পড়তে পানি কিছুক্ষণ পরে আর নাই। চালনের ভিতরে যেমন পানি দাঁড়ায় না, আর সবকদের আশিকদের অন্তরে সবর থাকে না, আর কি থাকে না? আর যারা স্বাধীন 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 ধরনের মানুষ যারা, তাদের হাতে কি দাঁড়ায় না? পয়সা দাঁড়ায় না। আর ফকিররাও ঠিক আছে, আমি আগে ছাত্র জামা আমার এরকম দেখতাম, আমার ছাত্র জামার কিছু হিস্টোরি আছে, আমার অনেক ফকিরের টাকা দিত, আমি বুঝতাম না। এখনো মাঝে মাঝে ফকির আমার টাকা, আমি উল্টো টাকা দেখে দিই, ওরা আমার টাকা দিতে চায়। হ্যাঁ না তোমার নাই, না আমার উল্টো টাকা দেয়। ঠিক আছে, আগে ছাত্র জমানায় প্রচুর কইতে পারি না, আমি ওর টাকা লাগে আমার হাতে, এই ধর টাকা নেই, আমি কিন্তু আমার টাকা লাগবে না, তুমি না, তোমার লাগলে দিতে পারি। অর্থাৎ ফকিররা কি করে, সবাই রে দেয়, যারে ভালো লাগে তারে দেয়, যারে ভালো লাগে কি তারে দেয়। ও চিন্তা করতো আমি এক হাজার দিনে আমি কি করবো, বাচ্চা আমার দেশে সবাই দিয়ে দিয়ে কি করছে, কয়দিনের মধ্যে টাকা ফুরিয়ে ফেলাইছে। কথা বলছে নাই? বাকি ঘটনা কালকে হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।